বাংলাদেশ এবং দক্ষিণ অঞ্চলের একটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হচ্ছে বরিশাল সরকারি বি এম কলেজ কিংবা সরকারি ব্রজমোহন কলেজ। আজকে আমরা এসেছি বরিশাল সরকারি বিএম কলেজে। বরিশাল সরকারি বিএম কলেজের পুরো ক্যাম্পাসটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। ক্যাম্পাসের ভিতরের পরিবেশ কেমন এবং ভবনগুলো কেমন বিস্তারিত আপনারা এই ভিডিও প্রতিবেদনে দেখতে পাবেন। বরিশাল সরকারি বিএম কলেজকে বলা হয় দক্ষিণ অঞ্চলের অক্সফোর্ড খ্যাত বিদ্যাপীঠ এবং এটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো উননব্বই সালে। তৎকালীন সময়ের একজন প্রখ্যাত সমাজসেবক এবং রাজনীতিবিদ মহাত্মা অশ্বিনী কুমার দত্ত তিনি এই কলেজটি প্রতিষ্ঠিত করেছেন। দীর্ঘ বছর ধরে এই বিদ্যাপীঠটি দক্ষিণাঞ্চলের মানুষের মাঝে আলো ছড়াচ্ছে এবং বিএম কলেজকে বলা হয় দক্ষিণাঞ্চলের ছাত্র রাজনীতির আঁতুড় ঘর। দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর অনেক নেতাই এই ক্যাম্পাস থেকেই উঠে এসেছেন। সব মিলিয়ে এই দক্ষিণাঞ্চল বরিশাল বিভাগ এবং সারা বাংলাদেশের ভিতরেই সরকারি বি এম কলেজ আলাদা গুরুত্ব বহন করে আসছে। বরিশাল সরকারি বি এম কলেজ প্রায় ষাট একর জমি নিয়ে বিস্তৃত এবং বরিশালের সরকারি বিএম কলেজের যে মূল ক্যাম্পাসের বাহিরেও শহরের বিভিন্ন স্থানে অনেকগুলো হল আছে, যেমন বনমালী গাঙ্গুলি ছাত্রীনিবাস শহরের নতুন বাজার এলাকায় অবস্থিত। এই বিদ্যাপীঠে বর্তমানে প্রায় সাতাইশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে। কবি জীবনানন্দ দাশ এবং বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর সহ অসংখ্য বাংলাদেশের খ্যাতনামা ব্যক্তি এই বিদ্যাপীঠে পড়াশোনা করেছেন। বর্তমানে সরকারি বিএম কলেজে অনার্স, মাস্টার্স এবং তিন বছরের ডিগ্রি কোর্স এবং উচ্চ মাধ্যমিক বিভাগে পড়াশোনার সুযোগ আছে। বাইশটি বিষয়ে অনার্স কোর্স এবং একুশটি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে।
আপনাদের সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো বিষয় নিয়ে।